গন্ধে আকুল। বলেন সারা জাহান মাতোয়ারা গন। মক্কায় ফুটিল কি ফুল, মদিনায় ফুটিল কি ফুল, সারা জাহান মাতোয়ারা গন। এই যুবকরা বলেন না একটু, সারা জাহান মাতোয়ারা। আমি যারি পাগল পাড়া সেই ফুলেরই গন্ধে, হৃদয় আমার পুলকিত তোমার দুরুদ ছন্দে। দুজাহানের বাদশাহ তুমি, দুজাহানের বাদশাহ তুমি আশিকে রাসূল, সারা জাহান মাতোয়ারা গন্ধে আকুল। বলেন সারা জাহান মাতো। ধরায় ফুটিল কি ফুল, মক্কায় ফুটিল কি ফুল, সারা জাহান মাতোয়ারা গন, সারা জাহান মাতোয়ারা। পায়ের জুতা খুলিও না, বলেন রহিম রহমান, তোমার ধুলাই ধন্য হবে আরো সত্তামা। আল্লাহু আকবার কর। পায়ের জুতা খুলিও না, বলেন রহিম রহমান, তোমার ধুলাই ধন্য হবে আরো সত্তামা। উম্মতের বেদনাই তুমি, উম্মতের বেদনাই তুমি হয়েছ বেকুল, সারা জাহান মাতুয়ারা গন্ধে আকুল। বলেন সারা জাহান মাতোয়ারা। ধরায় ফুটিল কি ফুল, মক্কায় ফুটিল কি ফুল, সারা জাহান মাতোয়ারা গন্ধে আকুল, সারা জাহান মাতোয়ারা গন্ধ। চিল্লে বলে মারহাবা। আপনাদের কষ্ট হয়? আর কয়েক মিনিট বললে কষ্ট হবে। কয়টা বাজে? হ্যাঁ, পৌনে বারোটা। বারোটার ভিতরে মোনাজাত দিব। মারহাবা কর। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। একটা ফ্লাক্স দিয়া কুদুর চা রাখতে পারে না। হ্যাঁ, বাড়িতে আইছি, খাওয়ান নাই, খাওয়ান শেষ। আস্তাগফিরুল্লাহ। জিগান, হ্যাঁ উনি ছিল।
মোহব্বতে বলেন আল্লাহুম্মা। বসে পড়েন, কয়েক মিনিট আমি এই মোনাজাত দিব। মাওলানা মুহাম্মদ। আমার নবী ডাক দিয়ে বলেন, এ বেলাল, কাবা শরীফের ছাদের উপরে উঠে আজান দাও। মনে আসেনি? হযরত বেলাল বলে, আমি কাবার ছাদের উপরে উঠলাম, আমি আজান দিব, কিন্তু এতদিন তো কাবা শরীফ সামনে রাইখা আজান দিছি, এখন কাবার ছাদের উপরে উঠছি, কোন দিকে আমি কেবলা বানাইব? আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল আজান দেও না কেন? হুজুর, এতদিন আমি কাবা শরীফ সামনে রেখে আজান দিছি, কেবলা বানায়া, এখন তো কাবা ছাদের উপরে আমি উঠছি, কোন দিকে আজান দিব, কোন দিকে কেবলা বাজায় আজান দিব? আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল, বেলাল রে, তোমার মুনিব উমাইয়া শিখ গরম করে যখন তোমার জিহ্বা দিয়া ঢুকাইয়া দিয়েছিল, তোমার নজরটা ওই সময় কোন দিকে ছিল? হযরতে বেলাল বলে, হুজুর খোদার কসম খায়া বলে, ওই সময় আমার নজরটা ছিল মদিনার কামলিওয়ালার দিকে। আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল রে, আমি নবী হয়েছি কাবার কাবা। আল্লাহু আকবার কও। এ বেলাল, আমি না হলে মক্কা হতো না, মদিনা হতো না, জান্নাত হতো না, জাহান্নাম হতো না। আল্লাহু আকবার। হুজুরের দাদা খাজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওয়ান আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া সাজাদাত সাউতি তাকবীরা আল্লাহু আকবার আল্লাহু আকবার রব্বি মুহাম্মাদানিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুরের দাদা খাজা আব্দুল মুত্তালিব বলে, হুজুরের বেলাদতের স্মরণে আমি কাবার সামনে ছিলাম, আমি দেখতে পাইলাম খুদ কাবা শরীফটা আমেনার ঘরের দিকে সেজদা পড়ে গেছে। তখনই আমি মনে মনে ভাবতে পাইলাম আল্লাহর নবী দুজাহানের নবী দুনিয়াতে তাশরিফ আসছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল, এ বেলাল, আমি নবী হয়েছি কাবার কাবাং, আজকে মক্কা বিজয়ের আজানটা আমি রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়া দিয়া দাও। কোন বেলাল? মসজিদে নববীতে আজান হয়ে গেছে, একামাত হয়ে যাবে, নবী ঘুমাই রইছে ফজরের সময়। আল্লাহ কো হাবিব আপনি ঘুমায় থাকেন, আপনার সাহাবীরা কি করে দেখবো? সুবহানাল্লাহ। আবু বকর, ওমর, ওসমান গনি আপনারা যান না। আবু বকর ডাক দিয়ে বলে, আমি নামাজ যদি নাও পড়ি নবীরে ঘুম থেকে জাগতে পারবো না। আলী আমি মাফ চাই, ওমর মাফ চাই, ওসমান গনি মাফ চাই, তবে আমার একটা প্রস্তাব আছে, যিনি নাকি প্রতিদিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে আমার নবীরে মসজিদে নবীতে নিয়ে আসে, হযরতে বেলাল আজকা নবীরে ডাকবো। সুবহানাল্লাহ। হযরতে বেলাল বলে, আমি গিয়ে দেখি নবী ঘুমাই রইছে, নবীরে কেমনে ডাকবো? নাজারে নবী বলে কষ্ট পা। হযরতে বেলাল নবীরে ডাকে না। আজকে আমাদের দেশে কিছু বেয়াদব বাড়িছে, নবীর শানে বেয়াদবি করে, ঠিক কি ঠিক? আজকে যদি নবী থাকতো এই সমস্ত বেয়াদব মুফতিরা যায় নবীর দরজার সামনে চিল্লায় কইতো, নবীও ঘুমাইছ, নবী নামাজ পড়তা না? ঠিক কি ঠিক? হযরতে বেলাল নবীরে ডাকে না, বেলালের জিহ্বাটা নবী পাকের কদমের নিচে লাগাই দিল, আর বেলালের জবান দিয়া বের হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। সুবহানাল্লাহ। হুজুর ঘুম থেকে উঠে গেছেন। হযরত বেলাল কয়, হুজুর মাপ চাই, আমার মাফ করে দিয়েন, আমি আসতে চাইছিলাম না, সাহাবীরা আমারে জোর কইরা পাঠাইছে আপনারে ডাকতে, আমি আপনার ঘুম ভাঙিয়ে দিছি। সুবহানাল্লাহ। নবীর কি ভালোবাসা।